নির্দিষ্ট করে বলা যাবে না, কেনা সব সবাই তো এক সমান পায় না। বিভিন্ন প্রকার মাছ এখানে ধরতেছে পলো সাইকেল দিয়ে। যারা পলো শিকারীদের মাছ ধরার ইচ্ছুক তারা যোগাযোগ করুন। পোড়াবাড়ি কোনাপাড়া।
বিশাল বড় বড় গোড়া মাছ। চিংড়ি মাছ কিনার ভাসবো, বাসছে।
এই যে মাছ, গুড়া মাছ, এই
পুরা মাছ ধরলে পরে গিয়ে করতে হবে।
এই মুরাইন, এই নে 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 তোলা যাই নে কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। এই যে সব মাছ সব ওকে ওকে কাছে মুরা মুরা এটা শুরু করা লাগে, দাঁড়িয়ে লড়াই আছে। হ্যাঁ, দেন দেন সব দেন। সামনে সামনে সামনে, এই যে
খালি খালি যাই কিনতে না তুমি অবাক নাই।
ভাইরা আজকে পলচাপি ভাই, ভাই কেমন কেমন হয়েছে আজকে মাছ মারা? কারো মুখে হাসি। কেমন মাছ পাইছেন? চালান উঠছে না কাকা? এই যে কাকার পাঙ্কাশ মাছটা অনেক বড়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দেখেন একে একে শিকারি ভাইরা। ভাই কেমন মাছ পাইলেন?
না, ওইরকম আসানোর না।
ও আচ্ছা, যাই হোক। ভাই কি মাছ, বড় কি মাছ?
বড় ক্রিকেট।
বিকেট না? আর পাঙ্কাশ না? খুশি না আজকে? অনেক খুশি। যাই হোক, পর্যায়ক্রমে মাছ শিকারীরা আজকে একে একে করে উঠে আসছে।
বিদায় নিচ্ছে।
কারো মুখে হাসি, কেউ বলছে খুশি। ভাই কেমন মাছ পাইলেন? খুশি নি?
একের পর এক মানুষ মাছ নিয়ে আসতেছে।
হ্যাঁ আজকে দেখুন সারিবদ্ধভাবে শিকারীরা মাছ শিকার। ভাই খুশি আছেন নি? মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ বলছে খুশি। ভাই কেমন মাছ পাইলেন? একে একে সবাই মাছ শিকার করে চলে আসছেন। ভাই কেমন মাছ পাইলেন আজকে? আলহামদুলিল্লাহ।
ভাই বসিল এলে আরো বেশি পাইতেন না ভাই, আপনারা পলন লয়ে আইছেন।
ভাই কেমন মাছ পাইলেন? আলহামদুলিল্লাহ। ভাই কেমন মাছ পাইলেন আজকে?
আবারও চলে আসতেছে।
মাশাল্লাহ। বন্ধু কেমন মাছ পাইলা?
আপনার বন্ধু কেমন মাছ পাইছে?
এই তো দেখতাছি, মাছটি দেখতে হবে তো। দেই দেই মাছটি দেহি কি মাছ একটু খুলে খোলেন দেখি।
আপনার বন্ধু তো মাশাআল্লাহ কাম বানাইছে,
কোনোটা না খুললো এটা খুল। মাশাল্লাহ মোটামুটি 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 ভালো পাইছে।
মাশাআল্লাহ। আপনার বন্ধু তো কাম বানাইছে মোটামুটি।
ধন্যবাদ বন্ধু, খুশি তো না?
আমি একটু দেখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
বন্ধু খুশি আছে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, বন্ধু খুশি থাকলে সবাই খুশি, আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু আজকে খুশি। কাকা কেমন মাছ পাইলেন? খুশি আছেন না কাকা?
খুশি খুশি, হ্যাঁ ভালো আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা অনেক খুশি। এই যে কাকা, কাকা কেমন পাইলেন মাছ?
চলে এসেছে মুরব্বী।
অনেক মাছ পেয়েছেন মাশাল্লাহ। ভাই কেমন লাগলো আজকে মাছ মারা?
এর তুলনায় মাছ নাই ভাই,
টাকার তুলনায় মাছ নাই না?
টাকা
বড় কোনো মাছ নাই, শুধু খালি পাঙ্কাশ মাছ 4-5টা বড় মারবে।
কে সিলভার কাপের কথা কইলেন না?
মিডিয়াম।
আর সব সিলভার কাপ আর কাশিনাথ মিরকা মাছ।
সিলভার কাপ পাইছেন না?
কাশিনাথ
হ্যাঁ কাশিনাথ মানে কাশুডি।
কাশীনাথ, হ্যাঁ কাশীনাথ, কাশীনাথ বিরকা মাছ পাইছে।
আমি এনে দেখাবো।
এই যে একে একে শিকারীরা। ভাই কেমন মাছ পাইলেন আজকে? হ্যাঁ এইটি কি এইটি ছোট মাছ ধরছেন?
চিংড়ি ধরতে মাছ না, চিংড়ির সাইজ ছোট এটা।
ভাই তো ভালো মাছ পাইছে, এটা দেখা যায় মোটামুটি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কি বেশি পান নাই না?
না।
মার্শাল্লাহ, আরেকদিন পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ, ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই আমার পুকুরে যাবেন আপনারা ইনশাল্লাহ। দাওয়াত দিমু, যাইয়েন।
হ্যাঁ, শিকারী ভাইরা উঠে আসছে একে একে করে মাছ শিকার করে। দেখুন বন্ধুরা, কেমন মাছ পাইলেন কাকা?
এই যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কি পলোর উপরে লইছেন নাকি মাছ? খুশি আছেন?
8 কেজি করে 16 কেজি হইব মাছ ভাই পিছনে আইতাছে বস্তার মধ্যে।
হ্যাঁ, মাছ কো না আগে পাঠাইছেন?
না ভাই আইতাছে।
ও আগে, এই যে অনেক মাছ পেয়েছে।
এই যে মাছ, এই যে মাছ,
হ্যাঁ শিকারী ভাইরা, ভাই মাছ কো আগে পাঠাই দিছেন? দেখি একটু মাছটি আঙ্গান দিই। একজনের একজনের নাকি এটা?
মাছ পাই নাই, দুইজনের।
মাছ কি ব্যাগে ভাইয়ের? সবাই পলো চাবিদা ধরছে।
আমি ধরছি ঠেলা জালটা।
আপনি কি টিকিট ছাড়া?
না, আমি চিংড়ি ধরছি, চিংড়ি চিংড়ি চিংড়ি।
আপনার হিসাবে সবার 920 টাকা দিয়েছেন, আপনার ডবল দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি।
তাইলে একটু চিংড়ি ধরে কি নাচতে ইচ্ছা করছে? একটু নাচ দেন দেখি।
বাবা রে বাবা, চিংড়ি।
ভাই কি পলনি আসেন নাই?
না না, এইটা তো ধরছি, এইটা তো ধরছি, এইটা তো।
ভাই কি ঠেলা জাল, এই ঠেলা জাল মাছ ধরছেন?
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
মাছই পাই নাই আমরা, মাছই পাই নাই, মাছই পাই নাই,
ডেলা দিচ্ছে, ডেলা ডেলা।
আপনার কাছে তো জালও নাই, চিংড়ি ধরানো কিচ্ছু নাই।
জালও নাই, মাছও পাই নাই, মাছই পাই নাই, কি করব, মাছই পাই নাই। এটা বুয়া, এটা বুয়া, এটা বুয়া বহুত, বহুত বুয়া।
ছোট ভাই কেমন মাছ পাইছ?
এ বাবা তুমি কিন্তু কত মাছ পাইছো?
কেমন মাছ পাইলেন?
পাইছি মোটামুটি।
যাক মাশাআল্লাহ ভালো। ভাই কেমন মাছ পাইলেন? বড় পান নাই?
800-700 গ্রাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ মোটামুটি পেয়েছে। আজকে পলো শিকারীরা মাছ পেরে কেউ খুশি, আবার কেউ বলছে মোটামুটি।
হ্যাঁ, 20 মণ মাছ হানো নাকি? 20 মাপ দে, মাই বিহারে দিয়ালো। 20-25 মণ মাছ হানো নাকি?
আজকে মাছ মনে হয় একটু কম পাইছেন না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে শিকারীরা ভাইরা মাছ শিকার করে একে একে উঠে আসছে। এই যে ভাই কেমন মাছ পাইলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুশি খালি হইলে খুশি, না হইলে খুশি।
পাইছেন না এটি? দেখি একটু মাছটি। ও মাশাআল্লাহ, অনেক মাছ, ভালো। সব খালি মিরকা মাছ, মিডিয়াম সাইজের। হ্যাঁ, বড় কোনো সাইজ না।
মিডিয়াম সাইজ।
এগুলা কি? এটি?
এগুলো চিংড়ি মাছ, চিংড়ি গুড়া, চিংড়ি মলা, পুঁটি।
ও অনেক সুন্দর চিংড়ি মাছ।
ভাই দাওয়াখানা বন্ধ করে রুগীকে কল দিয়ে এসে বিকেল আসার জন্য, এখন শখে পাচ্ছি না।
দেখুন আজকে তারা গাড়ি নিয়ে মাছ শিকার করতে এসেছে। এই যে মাছ শিকার শেষে এই গাড়িতে মাছ সারিবদ্ধভাবে এই যে বেঁধেছে। মোটামুটি ভালো মাছ পেয়েছে, পাঙ্কাশ, সুন্দর সাইজের মাছ। এখন তাদের বাড়ি যাবার সময় হয়ে এসেছে। এই যে সবাই মাছ শিকারে ব্যস্ত, একে একে মাছ শিকার করতে এসেছে। সবাই তাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে মাছ শিকার করতে। ভাই কেমন মাছ পারলেন? একটু দেই, একটু দেই, এই যে দেখি।
মাছ পাই নাই, এরকম লাভ নাই ভাই।
হ্যাঁ, সবাই উঠে আসছে মাছ শিকার করে, দেখুন চমৎকার। একে একে এই যে শিকারি ভাইরা, কেমন মাছ পাইলে? ও মাছ তো দেখছি আপনারটা, হ্যাঁ মাশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখুন মাছ শিকার করতে, মাছ শিকার করছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
আমাদের মাছের টেহাই মিলে নাই আমাদের।